প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি FORTRAN প্রোগ্রাম নিয়ে। প্রশ্ন, একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা 7 দ্বারা বিভাজ্য পূর্ণ সংখ্যা ব্যতীত 100-এর নিচের সকল ধনাত্মক বিজোড় পূর্ণ সংখ্যা লিখবে। আবার বলছি, 7 দ্বারা বিভাজ্য বাদে, তার মানে যদি পূর্ণ সংখ্যাটা হয় এরকম 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে যদি যায়, সর্বশেষ হচ্ছে, যেহেতু বলা হচ্ছে যে 100 অপেক্ষা নিচের, তার মানে এটা 99 পর্যন্ত যাবে। এই ক্ষেত্রে 7 দ্বারা বিভাজ্য যেটা, অর্থাৎ এটা বাদ পড়বে, এটা ব্যতীত। এখন প্রশ্ন হচ্ছে আরেকটা কথা, যে এখানে বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে কিন্তু এটাও বাদ পড়বে, এটাও বাদ পড়বে, এটাও বাদ পড়বে, শুধু বিজোড় সংখ্যা নিতে হবে, তাহলে এইটাও বাদ পড়বে, অর্থাৎ থাকবে 1 3 5 7, লক্ষ্য করো 99 পর্যন্ত। আমরা এটাকে এইভাবে চিন্তা করতে পারি, এটা যদি কে হয় তাহলে কে সমান 1 থেকে 99 প্রতিবার বৃদ্ধি পাবে 2 করে। এখানে আরেকটি বিষয় হলো যে 7 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা দেখব মোট হচ্ছে ভাগশেষ, অর্থাৎ যারা 7 দ্বারা বিভাজ্য নয় ব্যতীত মানে 9, তাহলে এখানে কে কে যদি 7 দ্বারা ভাগ করা যেত তাহলে লিখতাম সমান 0, আর যদি ভাগ করা না যায়, ভাগশেষ মোট মানে ভাগশেষ, তাহলে না যায় তাহলে হবে not 0, অর্থাৎ মোট k not k comma 7 not equal 0। তাহলে এটা আমরা FORTRAN প্রোগ্রাম করি। এক্ষেত্রে এটার এভাবে সমাধান করতে পারি, do এখানে দিচ্ছি 60, আমরা কে না লিখে ইচ্ছা করে এনও লিখতে পারি, এন সমান 1 থেকে 99 বৃদ্ধি পাবে 2 করে, এরকম লিখছি। ইফ যদি এই ইফ মোট অর্থাৎ এনকে যদি 7 দ্বারা ভাগ করা যায়, এন 7 এরকম যে এখানে not equal যদি না করা যায় তাহলে not equal N E dot, সামনে এবং পিছনে 0 হবে, ডট হবে, তাহলে এটাকে প্রিন্ট করতে হবে। তাহলে প্রিন্ট এরকম প্রিন্ট করতে হবে কাকে, স্টার এনকে। এটা আমরা এখানে আমি পরবর্তীতে স্পষ্ট আরও দেখাবো এরকম। তাহলে আমাদের এখানে 60 আছে, তাহলে এখানে লিখতে হবে 60 কন্টিনিউ কন্টিনিউ, আমাদের কাজ শেষ। তাহলে আমরা লিখব স্টপ ইন্ট। এই জাতীয় অঙ্ক আমরা আগেও সমাধান করেছি, আমি আবার প্রথম থেকে ফ্রেশ করে দেখাচ্ছি। প্রথমে দেখো এভাবে হতে পারে, একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা 7 দ্বারা বিভাজ্য পূর্ণ সংখ্যা ব্যতীত।
100 এর নিচের সকল ধনাত্মক বিজোড় পূর্ণ সংখ্যা লিখবে। এটা দুইটা নিয়ম দেখিয়েছি। প্রথমে do 60 n equal 1 থেকে 99 বৃদ্ধি পাবে 2 করে। ইফ মোড যদি এনকে 7 দ্বারা ভাগ করা যায়, ভাগ করা না যায় তবে দেন, দেন থাকলে অবশ্যই ইন্ট if হবে, then print star comma n এটা হবে। এখানে 60 রয়েছে, তাহলে এখানে 60 দিতে হবে, কন্টিনিউ স্টপ ইন্ট। অথবা আরেকটা নিয়ম দেখিয়েছি যে এখানে দেখো এরকমভাবে করতে পারি, এভাবে লিখতে পারি do 60 n equal 1 থেকে 99 2 বৃদ্ধি পেয়েছে 2। If mode N, এনকে যদি 7 দ্বারা ভাগ করা যায়, ভাগ করা না যায় not equal 0, print NK print করতে হবে। এক্ষেত্রে এখানে 60 রয়েছে, এখানে 60, কন্টিনিউ স্টপ ইন্ট, এটা একই লাইনে করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এবার পরবর্তী একটি প্রশ্ন দেখি। এখানে প্রশ্ন, একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা 100 অপেক্ষা ক্ষুদ্রতর সকল ধনাত্মক পূর্ণসংখ্যা ছাপাবে যারা 7 দ্বারা বিভাজ্য নহে। এখানে কিন্তু বলা হয়নি জোড় বা বিজোড় সম্পর্কে বলা হয়নি, তাহলে এটা কিন্তু আরও সহজ, শুধুমাত্র এরকম করলে হয়। ডু আমরা এটা ইচ্ছা মতো লিখতে পারি, এখানে তো 100 লিখি, 100 কে ইকুয়াল কে বা এন দিতে পারি, এভাবে লিখতে পারি। দেখো do 70 n equal 1 থেকে 99, ইফ মোড যদি এনকে 7 দ্বারা ভাগ করা না যায় not equal, সামনে ডট এবং পিছনে ডট হবে। মনে রাখবে ব্রেকেটের ভিতরে সবসময় ইকুয়াল থাকলে পারে, ইকুয়াল থাকলে ইকিউ লিখতে হবে, are not equal থাকলে এন ই লিখতে হবে, সামনে এবং পিছনে ডট হবে। তাহলে প্রিন্ট করতে হবে প্রিন্ট স্টার এন, এনকে। এবার এখানে 70, তাহলে এখানে 70, কন্টিনিউ স্টপ ইন্ট, এভাবে হবে। দেখো এটা এখানে দেখিয়েছি, আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটি পারবে। পরবর্তী প্রশ্ন, x square plus y square equal 50 এর চিত্র একটি বৃত্ত সি যার কেন্দ্র মূলবিন্দু এবং ব্যাসার্ধ রুট 50, বৃত্তের ভিতরে ধনাত্মক পূর্ণ সংখ্যা স্থানাঙ্ক বিশিষ্ট, ধনাত্মক পূর্ণ সংখ্যার স্থানাঙ্ক বিশিষ্ট বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। প্রথমে আমাদের জানতে হবে যে এখানে দেখো ব্যাসার্ধ হচ্ছে 50, রুট ওভার 50, রুট ওভার 50কে আমরা যদি এইভাবে করি এটা কিন্তু প্রায় 7, মানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যদি পূর্ণ সংখ্যা বলি তাহলে এটা 7-এর কাছাকাছি। তাহলে আমাদের প্রত্যেকটার মান এক্স এবং ওয়াইয়ের মান এখানে 0 থেকে 7 পর্যন্ত, এখানে ওয়াইয়ের মান হবে 0 থেকে 7 পর্যন্ত, এভাবে হবে। এখানে লক্ষ্য করো যে এখানে বলা হচ্ছে যে বৃত্তের ভিতরে ধনাত্মক পূর্ণ সংখ্যা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত যাবে। তাহলে এর মধ্যে এখানে যদি 0 হয় তাহলে এটা ধরতে হবে প্রায় 7, 7-এর কাছাকাছি যাবে। আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে এক্সের মান, আর এখান থেকে এটুকুর মান হচ্ছে ওয়াইয়ের মান, এটা এক্স এবং এটা ওয়াইয়ের মান, ওয়াইয়ের মানও এখানে 7 পর্যন্ত যাবে।
এখানে বিন্দুর স্থানাঙ্ক সংখ্যা নির্ণয় করতে হবে, মানে বিন্দুগুলোর স্থানাঙ্ক। তাহলে আমরা বুঝতে পারি, যেমন বিন্দুটা হতে পারে এরকম 1, 0, 1, 0, পরটা হতে পারে 2, 0, তারপরটা 3, 0, এভাবে হতে পারে। এই সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো বৃত্তের ভিতরে ইন্টিজার, এখানে কিন্তু এক্স এবং ওয়াই দুটোই কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে আমরা লিখব ইন্টিজার এক্স কমা ওয়াই, অর্থাৎ এটাকে পূর্ণ সংখ্যা করে নিলাম, ইন্টিজার এক্স কমা ওয়াই। এবার এনপি নাম্বার অফ পয়েন্ট মানে বিন্দুর সংখ্যা, সেই বিন্দুর সংখ্যাটা হচ্ছে কত? 0, মানে যেহেতু কোনো বিন্দু পাইনি আমরা 0। ডু 80 নিচ্ছি, ইচ্ছা মতো এটা 80, এক্স 0 থেকে 7 পর্যন্ত। Do loop ব্যবহার করছি, do 90 Y থেকে ওয়াই সমান হচ্ছে 0 থেকে 7। এখন আমাদের এই নিয়ম অনুযায়ী দেখো এটা কিন্তু এরকম হবে, এখানে বলা আছে x square plus y square 50 হতে ছোট যে সংখ্যাগুলো সেগুলো এখানে থাকবে, সেই কারণে এখানে কিন্তু সমান চিহ্ন না হয়ে এখানে প্রশ্ন উত্তরের বেলা লেস দেন টাইপ হবে। এই কারণে আমরা লিখছি যে এখানে এই পর্যন্ত ঠিক আছে, if x square মানে x double star 2 plus y double star, এখানে স্টার ডাবল স্টার দ্বারা সূচক বোঝায়, double star 2 less dot LT less than or equal, less than বোঝাচ্ছে, সামনে এবং পেছনে ডট হবে 50, 50 থেকে ছোটো। তাহলে সেক্ষেত্রে একটা করে পয়েন্ট যোগ হবে, অর্থাৎ এনপি সমান হচ্ছে এনপি প্লাস 1। এবার এখানে 90 আছে, তাহলে এখানেও 90 থাকবে, এখানে 80 আছে, তাহলে এখানে 80। মানে এটার নিয়ম হচ্ছে যে এটার থেকে এটা একটা আরেকটাকে ওভারটেক, মানে একটা আরেকটাকে ভিতরে যাবে না, একটা আরেকটার ভিতরে পড়বে না। তাহলে দেখো এখানে 80 আছে প্রথমে, তাহলে এটা শেষে যাবে, 80 কন্টিনিউ। এবার আমাদের কাজ শেষ, এই কারণে আমরা লিখছি যে প্রিন্ট নাম্বার অফ পয়েন্টস মানে সংখ্যাগুলো, অর্থাৎ সংখ্যার, অর্থাৎ বিন্দুগুলোর সংখ্যা, এনপি স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার বলছি integer x comma y, NP সমান 0, do 80 x equal 0 থেকে 7, do 90 Y থেকে ওয়াই ইকুয়াল 0 থেকে 7। ইফ যদি এক্স স্কোয়ার তার মানে x double star 2 plus y double star 2 less than or equal less than 50, NP equal হবে এনপি প্লাস 1, একটা বিন্দু যোগ মানে একটা বিন্দুর সংখ্যা যুক্ত হলো। এবার কন্টিনিউ 90 আর কন্টিনিউ 80। প্রিন্ট করতে হবে নাম্বার অফ পয়েন্টস, বিন্দুগুলোর সংখ্যাকে প্রিন্ট করতে হবে, এনপি দ্বারা প্রকাশ করা হয়, স্টপ ইন্ট। এই অঙ্কটায় যদি বলা হতো যে সমস্ত সংখ্যা, তাহলে কিন্তু এখানে শুরু হতো -7 থেকে, তখন কিন্তু এই বৃত্তটা চলে আসতো এখানে আছে 0 থেকে শুরু হয়ে 7 পর্যন্ত, এটা উল্টা দিকে আসতো -7 পর্যন্ত, -7 থেকে +7 পর্যন্ত, আর ওয়াইয়ের ক্ষেত্রে হতো -7 থেকে +7 পর্যন্ত। তাহলে আমাদের আবার প্রশ্নটা দেখি। এখানে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে বৃত্তের ভিতরের পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কিন্তু নেগেটিভ এবং পজিটিভ দুটোই বোঝায়। পূর্ণ সংখ্যা তো মাইনাস, পূর্ণ সংখ্যা হচ্ছে এখানে এই ক্ষেত্রে 50, রুট ওভার 50 থেকে ছোট হচ্ছে 7, তার মানে -7 থেকে +7 পর্যন্ত পূর্ণ সংখ্যার সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটাকে আমরা এভাবে করতে পারি, এভাবে লিখতে পারি integer x comma y, np সমান 0, do 80 x equal -7 থেকে 7, do 90 y equal -7 থেকে 7, ইফ এটা কিন্তু আগের মতোই লেস দেন এরকম হবে 50, এনপি হচ্ছে np number of point, np সমান np plus 1, continue, পরেরটা continue, print number of points মানে বিন্দুগুলোর সংখ্যাকে প্রিন্ট করতে হবে, এনপি স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্ন, 7 দ্বারা বিভাজ্য বাদে 100-এর চেয়ে ছোট সকল বিজোড় ধনাত্মক সংখ্যা, 7 দ্বারা বিভাজ্য বাদে সকল বিজোড় ধনাত্মক সংখ্যা প্রিন্ট করার জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। তাহলে দেখো বিজোড় সংখ্যা হচ্ছে 1 3 5 7 9 11 13 14 বা এইভাবে আগাইতে থাকবে। তারপর হচ্ছে দেখো সরি 15, এরকম 15, তারপরে আছে আমাদের এখানে 17, এইভাবে যেতে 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 সর্বশেষ হচ্ছে 99। এক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয় যে 7 দ্বারা বিভাজ্য বাদে, তাহলে এটা 7 বাদ পড়বে, এখানে আরও যেগুলো থাকবে 7 দ্বারা বিভাজ্য, যেমন 7 দ্বারা বিভাজ্য একটা পর্যায়ে 21 থাকবে, 21ও বাদ পড়বে। তাহলে আমাদের এটাকে আমরা কে দিয়ে ধরতে পারি, তাহলে কে সমান কিন্তু এরকম হবে 1 থেকে 99 প্রতিবার বৃদ্ধি পাবে 2 করে। তাহলে আমরা এটা খুব ইজিলিভাবে করতে পারি। প্রথমে দেখো এভাবে লিখতে পারি ডু, এখানে যদি আমি ইচ্ছা মতো লিখি 100 লিখি তাতে কোনো সমস্যা নেই, 100, এখানে ডু, তাহলে ইফ যদি মোট কে কে যদি কত 7 দ্বারা ভাগ করা, কে কে 7 দ্বারা ভাগ করা যায় তবে ওইটা বাদ, যদি না যায় সেটাকে প্রিন্ট করতে হবে, অর্থাৎ এন ই not equal, এখানে হচ্ছে not equal কত 0, অর্থাৎ ভাগশেষ যদি শূন্য না হয় সেক্ষেত্রে প্রিন্ট করতে হবে, প্রিন্ট করব প্রিন্ট স্টার কে, আমাদের কাজ এবার কন্টিনিউ দিতে হবে এখানে 100, তাহলে এখানে 100 100 কন্টিনিউ কন্টিনিউ, আমাদের কাজ শেষ। তাহলে লিখবো আমরা স্টপ ইন্ট, এভাবে লিখবো। এক্ষেত্রে তোমার একটা প্রশ্ন হতে পারে যে এখানে 100 দিব ফিক্সড কিনা, এরকম ফিক্সড না, এখানে 100 না হয় 60 হতে পারে, মানে 5 হতে পারে, যে কোনো সংখ্যা এখানে যা হবে এখানেও তাই হবে। তাহলে এবার অঙ্কটা দেখি আমরা। তাহলে দেখো ঠিক এখানে 50 লেখা হয়েছে, do 50 k equal 1 থেকে 99, 2, যদি এটাকে ভাগ কে কে 7 দ্বারা ভাগ করা না যায় তাহলে প্রিন্ট করতে হবে কে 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 এটাকে প্রিন্ট করতে হবে। এবার 50, এখানেও 50, কন্টিনিউ স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে এরকম যে দেখো লেখা আছে যে এক নির্দিষ্ট সংখ্যক পূর্ণ সংখ্যার ডাটা থেকে জোড় ও বিজোড় সংখ্যার সংখ্যা নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। নির্দিষ্ট সংখ্যক মানে সেটা হতে পারে এন সংখ্যক বা অন্য কোনো সংখ্যক হতে পারে। সেক্ষেত্রে আমরা এই জন্য রিড করেছি, read comma read star comma n। এবার অট হচ্ছে বিজোড় আর ইভেন হচ্ছে জোড়, তাহলে নাম্বার অফ অট মানে এন অট সমান 0, number of even n even এটা সমান 0 লিখেছি। ডু ইচ্ছা মতো লিখেছি 70, 70 কে 1 থেকে কত পর্যন্ত, এন পর্যন্ত। এবার যে কোনো একটা নাম্বার দিচ্ছি, বলছে পূর্ণ সংখ্যার ডাটা, তাহলে যে কোনো একটা নাম্বার দিচ্ছি, সেটা কত পর্যন্ত, N number N U M দ্বারা প্রকাশ করছি। তাহলে রিড নাম্বার কিন্তু আমি জানি না কোনটা দিব, তাহলে এটা রিড স্টার কত নাম, তো নাম্বারকে নাম দ্বারা প্রকাশ করছি এন ইউ এম দ্বারা। ইফ মোট নামকে যদি 2 দ্বারা ভাগ করা যায় তাহলে ভাগশেষ হবে 0, সেই ক্ষেত্রে দেন এন ইভেন মানে জোড় সংখ্যা বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে হবে এন ইভেন সমান হচ্ছে এন ইভেন প্লাস 1। আর যদি ভাগ করা না যায় ইলস মানে অন্যথায়, অন্যথায় এটা হবে এরকম যে ওট না N odd number of odd সমান এন ওট প্লাস 1, তার মানে এক যুক্ত হবে। এক্ষেত্রে আমাদের কন্টিনিউ এখানে 70, যে 70 দিয়েছিলাম, 70 কন্টিনিউ প্রিন্ট করতে হবে নাম্বার অফ ইভেন সংখ্যাকে এন ইভেন, আর নাম্বার অফ বিজোড় সংখ্যা যেটা নাম্বার অফ অট সেটাকে প্রকাশ করতে হবে এন অট। আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবারও প্রথম থেকে বলছি, প্রশ্নটা ছিল এরকম যে একটি নির্দিষ্ট পূর্ণ সংখ্যা ডাটা থেকে জোড় ও বেজোড় সংখ্যা, জোড় সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা যা 2 দ্বারা ভাগ করা যায় আর বেজোড় সংখ্যা যা 2 দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ যেগুলো জোড় সংখ্যা সেগুলো যদি আমরা বাদ দিয়ে দিই মোট সংখ্যা থেকে, তাহলে বেজোড় সংখ্যাটা বের হয়ে আসবে। এই সংখ্যাগুলোর আবার সংখ্যা মানে মনে করো 5টা সংখ্যা আছে, সেই 5টা সংখ্যার মধ্যে জোড় আছে বিজোড় আছে, সেটা বের করতে হবে। তাহলে প্রথমে অজানা রাশি হচ্ছে মানে কতগুলো সংখ্যা নিচ্ছি এন সংখ্যক, তাহলে read star comma n, n odd অর্থাৎ জোড় সংখ্যার নাম্বার অফ ওট, বিজোড় সংখ্যার সংখ্যা হচ্ছে 0, বিজোড় সংখ্যার জোড় সংখ্যার সংখ্যা হচ্ছে 0। Do 7, এখানে 70, কে 1 থেকে এন পর্যন্ত রিড স্টার নাম। এবার এটাকে আমরা ইফ মোট নাম কমা 2, এটাকে 2 দ্বারা যদি ভাগ করা যায়, ভাগশেষ যদি 0 হয় তাহলে এন ইভেন সমান হবে N even plus 1, else অন্যথায় এন ওট সমান হচ্ছে এন ওটের পাশে 1 যোগ হবে। ইন্টিপ এরকম দেন থাকলে কিন্তু ইনটিপ লিখতে হয়, ইনটিপ। এবার এখানে 70 আছে, তাহলে 70 কন্টিনিউ। এবার এটাকে প্রিন্ট করলাম, print number of even and even, print number of odd and odd, stop int. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন, একটি প্রোগ্রাম লেখো যা দুই অঙ্কের প্রত্যেকটি বিজোড় সংখ্যা n, মানে দুই অঙ্কের সংখ্যাকে n দ্বারা n, n দ্বারা, তাহলে দুই অঙ্কের সংখ্যা শুরু হয়েছে 11 থেকে শেষ হয়েছে 99-এ। বিজোড় সংখ্যা তার মানে প্রতিবার বাড়বে 2 করে, যেমন 11-র পরে হবে 13, 13-র পরে হবে 15, 15-র পরে 17, এভাবে যেতে থাকবে। তাহলে শেষ হবে 99, কারণ দুই অঙ্কের, এর পরের অঙ্কটাই হচ্ছে তিন অঙ্কের, আর প্রতিবার বৃদ্ধি পাচ্ছে 2 করে। এটার প্রথমে এটা নির্ণয় করতে হবে, তারপরে আবার এটার বর্গ নির্ণয় করতে হবে। তাহলে বর্গকে আমরা লিখতে পারি এন এস, এন এস হচ্ছে এন স্কোয়ার, এন এর উপরে স্কোয়ার, স্কোয়ার 2, তারপরে আবার এন কিউব, মানে এন কিউব হচ্ছে এন সি দিলাম, সেই এন সি হচ্ছে এন ডাবল স্টার 3, যাতে এন এর ভিন্ন ভিন্ন মান ভিন্ন ভিন্ন লাইনে থাকে। তাহলে এবার আমাদের কিন্তু আরেকটু উপরের দিকে আরেকটা জিনিস লেখা দরকার ছিল। এবার এরকম আর কি হবে, তাহলে আমি এখানে পুরোপুরি দেখাই, এটা ডোলপের মাধ্যমে করতে হবে। এই ক্ষেত্রে আমাদের আরেকটা ভিন্নতা হচ্ছে যে প্রিন্ট এখানে প্রথমেই কিন্তু বলা আছে যে ভিন্ন ভিন্ন লাইন, সেই লাইনগুলো হচ্ছে নাম্বার স্কোয়ার, একটা ফাঁকা দিচ্ছি, দেখছি print star comma number NUMBER square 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 cube CUBE cube, এটা লিখলাম do 70 N 11 থেকে 99 কমা 2। এবার এনএস, এনএস হচ্ছে এন ডাবল স্টার 2 আর এনসি হচ্ছে N double star 3। Print করলাম এন এনএস এবং এনসিকে, মানে সংখ্যা এবং উহার বর্গ ও উহার ঘনকে প্রিন্ট করলাম। তাহলে আমাদের ডু এখানে 70 আছে, তাহলে এখানে 70 কন্টিনিউ, আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট, এ পর্যন্ত হলো। তাহলে দেখো এখানে আমি আবার দেখাচ্ছি, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যদি তিন অঙ্কের বলতো তাহলে কিন্তু 101 থেকে শুরু হয়ে 999 পর্যন্ত হতো। যদি জোড় সংখ্যা বলতো দুই অঙ্কের তাহলে 10 থেকে শুরু করে 98 পর্যন্ত হতো। তাহলে আমরা এখন যদি তিন অঙ্কের বলতো তাহলে আমরা কত 101 থেকে শুরু করে 999 হতো। তাহলে আমরা এরকম আরেকটি প্রশ্ন দেখি। প্রশ্নটা এরকম, একটি FORTRAN প্রোগ্রাম লেখো, তিন অঙ্কের প্রত্যেকটি জোড় সংখ্যা, তাহলে তিন অঙ্কের জোড় সংখ্যা তিনটা অঙ্ক থাকবে, শুরু হয়েছে 100 থেকে শেষ হয়েছে 998-এ।
এরপরে আবার চার অঙ্কের সংখ্যা, প্রথমে বলা হচ্ছে জোড় সংখ্যা এন, ইহার বর্গ এন স্কোয়ার এবং ঘন এন কিউব প্রিন্ট করে এমন প্রোগ্রামটি লেখো যাতে এনগুলোর স্তম্ভের শিরোনাম নাম্বার আর এন স্কোয়ারের শিরোনাম হচ্ছে স্কোয়ার আর এন কিউবের শিরোনাম হচ্ছে কিউব। তাহলে আমাদের প্রথমে প্রিন্ট করে নিতে হবে print star number square cube. এটা আমরা এরকম ইনভার্টেড কমা দ্বারা আবদ্ধ করলাম, সরাসরি এটাই প্রিন্ট হবে। Do 60 N 100 থেকে শুরু করে 998, 2, এন এস সমান হচ্ছে এন ডাবল স্টার 2 আর এন সি হচ্ছে এন ডাবল স্টার 3। এবার প্রিন্ট করলাম এন, এন এস এবং এন সিকে। এবার কন্টিনিউ, এখানে 60 আছে তাহলে এখানে 60, কন্টিনিউ, স্টপ, স্টপ, ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। Print number square cube do 60 N থেকে 100 থেকে 998 2, এন এস হচ্ছে এন ডাবল স্টার 2, এন সি হচ্ছে এন ডাবল স্টার 3, এটা এন কিউব হয়ে গেল। প্রিন্ট করতে হবে এন, এন এস এবং এন সিকে। এবার এখানে 60 আছে তাহলে এখানেও 60 দিতে হবে। কন্টিনিউ, আমাদের কাজ শেষ, স্টপ, ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী আরেকটা অঙ্ক দেখি। প্রশ্ন, একটি FORTRAN একটি প্রোগ্রাম লেখো যা চার অঙ্কের প্রত্যেকটি জোড় সংখ্যা, চার অঙ্কের জোড় সংখ্যা শুরু হয়েছে 1000 থেকে আর শেষ হয়েছে কিন্তু 9998 পর্যন্ত। কে ইহার বর্গ কে স্কোয়ার ঘন কে কিউব প্রিন্ট করা যাতে ভিন্ন ভিন্ন মান ভিন্ন ভিন্ন লাইনে থাকে। তার মানে এটাও কিন্তু আমাদের প্রথমে number print comma number square cube এর মাধ্যমে আলাদা আলাদা হবে। ডু 60 দিয়েছে এখানে নাম্বার, এটা কিন্তু ফিক্সড নয়, ইচ্ছা করলে বাড়াতে বা অন্য নাম্বার দিতে পারো। কে তাহলে শুরু হইল চার অঙ্কের 1000, 1000-এর নিচে কোনো চার অঙ্কের সংখ্যা নেই, তাহলে 1000 থেকে শুরু হয়েছে আর শেষ হয়েছে 9998। প্রশ্ন হচ্ছে 1001 থেকে কেন হলো না? 1001 থেকে শুরু হতো যদি বিজোড় সংখ্যা হতো, এখানে কিন্তু জোড় সংখ্যা, যার কারণে 1000 থেকে শুরু হয়ে 9998 পর্যন্ত গেছে, এখানে কমা 2। এবার কে এস হচ্ছে কে ডাবল স্টার 2 আর কেসি হচ্ছে কে ডাবল স্টার 3। এবার প্রিন্ট, আমরা প্রিন্ট করব কে কেস এবং কেসিকে, তাহলে আমাদের কাজ শেষ। এই জন্য কন্টিনিউ, আবার মানে পুনরায় আবার পরের অঙ্কটা যাব, এই কারণে দিচ্ছি 60 আছে, তাহলে এখানে 60 কন্টিনিউ, স্টপ, ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি প্রশ্ন অনুসারে। দেখো এখানে প্রিন্ট নাম্বার স্কোয়ার কিউব, তাহলে ডু 60 কে 1000 থেকে শুরু করে 9998 2, এখানে কে এস হচ্ছে কে ডাবল স্টার 2 আর কেসি হচ্ছে কে ডাবল স্টার 3। প্রিন্ট করতে হবে কে, কে এস এবং কেসিকে। কন্টিনিউ, 60 60, স্টপ, ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। অঙ্কগুলো খুবই সহজ যদি তুমি নিয়মিত পড়ো।
আর এখানে এ প্লাস মানে FORTRAN এ প্লাস পাওয়া খুবই সহজ। তুমি যদি চেষ্টা করো দেখবা একই জাতীয় অঙ্ক, সবগুলো যুক্তি নির্ভর। মুখস্থ না করে বোঝার চেষ্টা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।